সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শিশির করা নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি কণা। দর্শক শ্রোতা, যেহেতু ভিডিওটা ক্লিক করে ফেলেছেন, প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, মা, আজকের ভিডিওটা হচ্ছে মাকে নিয়ে। একটা মা একটা সন্তানের জন্য কত কষ্ট করে, একটা মা একটা সন্তানের কাছে কতটা প্রিয় হতে পারে বা একটা সন্তান তার মার কাছে কতটা আপনজন হতে পারে, আজকের ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আমরা মাকে কিন্তু অনেকে গুরুত্ব দিই না। একটা মা কিন্তু তার সন্তানের জন্য অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে, তার সন্তান যা চায় তাই দিতে চেষ্টা করে যে আমার সন্তান এটা চেয়েছে, আমি যদি সেটা না দিই তাহলে হবে না। বা মা অনেক সময় চায় যে সন্তানের চাওয়া পাওয়া পূরণ করার জন্য, কিন্তু আমরা কিছু হতভাগা সন্তান আছি যেটা আমরা সেটা বুঝি না, যে মা বাবাকে গুরুত্ব দেই না। মা বাবাকে আমরা বোঝা মনে করি, মনে করি মা বাবা আমাদের কাছে বোঝা হয়ে গেছে, তারা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। কিন্তু মা বাবা যে কতটা মূল্যবান জিনিস সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। যখন সেটা হারায় তখন কিন্তু আমরা ঠিকই বুঝতে পারি, কিন্তু তখন আর সেটা বুঝেও কোনো লাভ থাকে না, মা বাবা তখন থাকে না। দর্শক শ্রোতা, মা বাবা থাকতে আপনারা মা বাবার মূল্য দিন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও দেখাবো যেটা শুরুতে একটু দেখেছেন, দেখে অনেকেই ভাবতেছেন যে ভিডিওটা হয়তো নেগেটিভ।
সেটা
না দর্শক শ্রোতা, যেটা দেখতেছেন সেটা আসলেও নেগেটিভ না। তো দর্শক শ্রোতা, একটা মা এবং একটা ছেলের মধ্যে কতটুকু ভালোবাসা হতে পারে যদি আজকের ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। একটা ছেলে তার মায়ের কাছে কিছু টাকা চাচ্ছে আর তার মা তার ছেলেকে কিভাবে সেগুলো দিচ্ছে বা কিভাবে ছেলেটা তার মায়ের কাছ থেকে আদায় করতেছে দেখেন। মা ছেলের এমন ভালোবাসা সত্যি আমাকে মুগ্ধ করেছে। আসলে আজকাল একটা মা কিন্তু সবসময় চেষ্টা করে তার ছেলেকে বা তার সন্তানকে সে ভালোবাসা দিতে, তার ছেলেকে সে আগলিয়ে রাখতে, কিন্তু একটা ছেলে বা একটা মেয়ে তারা কিন্তু তার মায়ের সেই যে শেষ সময়টা আসে তখন কিন্তু তারা তার মায়ের গুরুত্ব দেয় না বা তার মাকে সেই মূল্যায়নটুকু পর্যন্ত করে না। যাই হোক, সবাই মাকে ভালোবাসবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।